শিরোনামে যেভাবে বলেছি সেটা দিয়েই লন্ডনে জনাব তারকারাম সাহেব এবং ডক্টর মোহাম্মদ টুনসির মধ্যে যে বৈঠকটি হয়েছে একান্ত বৈঠক প্রায় দেড় ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক এই দুই নেতা পারস্পরিক কথাবার্তা বলেছেন একটি অংশ হল তাদের দেখা সাক্ষাৎ হয়েছে হ্যান্ডশেক হয়েছে শুভেচ্ছা বিনিময় হয়েছে এবং তাদের সঙ্গী সাথীদেরকে নিয়ে তারা একটা ফটো সেশন করেছেন তারপর তারা দুইজনে একান্তে কথাবার্তা বলেছেন সেই বৈঠকের পর সরকারের পক্ষ থেকে তেমন কিছু বলা হয়নি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইনুসির পক্ষ থেকে তেমন কিছু বলা হয়নি জাস্ট একটা জয়েন্ট প্রেস কনফারেন্স করা হয়েছে মানুষকে প্রবোধ দেওয়ার জন্য অনেক সুন্দর আলোচনা হয়েছে ইত্যাদি ইত্যাদি আর আগামী ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হতে পারে শত সাপেক্ষে এরকম একটা আশ্বাস প্রধান উপদেষ্টা দিয়েছেন বলে তার প্রেস সচিব বলেছেন আর প্রেস সচিব যেটা বলেছেন ওটাকে আবার সার্টিফাই করেছেন আমির হোসেন মোহাম্মদ চৌধুরী এবং ওই অবস্থাতে সারা বাংলাদেশের বিএনপি যারা কর্মী তাদের মধ্যে একেবারে রীতিমতো খুশির না যেটা একটা বিরাট ম্যাঘনা কাটা হয়ে গেছে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে যদি নির্বাচন হয় ষোলো তারিখে তার একটা সাহেব দেশের প্রধানমন্ত্রী আমি এমপি আর একজনের মন্ত্রী তো যার জন্য পোশাক বানানো স্যুট বানানো তারপরে জুতো কেনা সেন্ট কেনা রকম চিন্তা চিন্তাভাবনা টেকনাফ থেকে তুলে দেওয়া পর্যন্ত বিএনপি নেতাকর্মেদেরকে নানাভাবে উদ্বেলিত করেছে এবং লন্ডন বৈঠকের পর ধরে নেওয়া হয়েছে যে বিএনপি ক্ষমতা চলে আসছে এবং আহ ডোমতি ইউনুস এবং তার হন সাহেবের মধ্যে যে সমঝোতাগুলো হয়েছে সেই সমঝোতার প্রেক্ষিতে উভয় নেতা যে কথাব্যাথা বলেছেন সেগুলোর ব্যাপারে আমরা সবাই অনুমান করেছে আমলাস করেছে এটা হতে পারে ওটা হতে পারে কিন্তু দুই নেতা কেউই কিন্তু আসলে কোনো কথা বলেননি আমাদের মধ্যে যারা কিছু লোকজন রয়েছেন সব সময় সবকিছু ভিন্নভাবে ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখার চেষ্টা করেন তারা প্রথম থেকে বলে আসছেন যে এই বৈঠকটি উভয়ের জন্য মানে নাটক মনিটরের জন্য এবং জনক তার রহমান উভয়ের জন্য গোমেরা হবে আমি বিশেষত বলেছিলাম যে এই বৈঠকটি না করলে ভালো হতো কিন্তু এখন যে উপস্থায় হয়ে গেছে যদি এই বৈঠকটা হয় এটা খুব মারাত্মক বিপর্যয় ডেকে নিয়ে আসব উভয় দলের জন্য আর যে না হয় তাহলে ডক্টর মোহাম্মত ইনুস সুস্থভাবে বাংলাদেশে আসতে পারবেন না আর যারা একেবারে যাকে বলা হয় কট্টর বিএনপি পন্থী বুদ্ধিজীবী তাদের বক্তব্য ছিল তার কারণে সেগুলো উচিত এই বৈঠকটি ক্যান্সেল করা এবং তার সঙ্গে দেখা না করা দ্বিতীয়ত অনেকে বলেছিলেন যে তিনি যখন সেখানে গিয়ে দেখলেন যে খলিল্লুর রহমান তাকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছেন এর কারণ বিএনপির ছিল দুজন উপদেষ্টার বিরুদ্ধে রহমানের বিরুদ্ধে এবং যেটার সঙ্গে সেনাবাহিনীর একটা ডাকে যাকে বলা হয় ডাইরেক্ট সমর্থন ছিল সেনাবাহিনী চাচ্ছিল খলিলুর রহমান এই উপদেষ্টা পরিষদ থেকে বাদ পড়ুক এবং সেক্ষেত্রে তাদের এই মনোভাবটিকে বিএনপি সাপোর্ট করুক এবং বিএনপি সেই কাজটি করেছেন কাজে খুল রহমানের ইস্যু ধরে যদি তারেক রহমান সাহেব থেকে ফিরে যেতেন যাওয়ার অপমান করা হয়েছে তাহলে সেটা মানে বিএনপির জন্য একটা বিরাট বিষয় হতো দ্বিতীয়ত একজন উপদেষ্টার ব্যাপারে কিন্তু পরবর্তীতে দেখা গেল বিএনপির সঙ্গে যখন একটা কাঙ্ক্ষিত বৈঠক হলো বিএনপি বেশ কয়েকবার সাতবার অনেকে চেষ্টা করেছে উপদেষ্টা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করার জন্য এই লন্ডন যাওয়ার আগে কিন্তু আহ তিনি সময় দেননি বা দিতে পারেননি কিন্তু পরবর্তীতে যখন তিনি সময় দিলেন দেখা গেল যে বিএনপি যা পদত্যাগ দাবি করেছিল সেই ভদ্র তাকে অর্থাৎ বিএনপি নেতাদেরকে রিসিভ করলো এবং সেই বৈঠকে উপদেষ্টার সঙ্গে প্রধান সঙ্গে বৈঠকে সেই উপদেষ্টা স্বয়ং উপস্থিত ছিলেন এটা বিএনপির জন্য রীতিমতো একটা চকেট আঘাত বিএনপি যদি আত্মমর্যাদা বোধ সম্পন্ন হতো এবং তাহলে সেই দিনই সেখান থেকে বের হয়ে যদি আসতো তাহলে আজকে বিপত্তিতে পড়তো না বলে বিএনপি যারা কট্টরপন্থী সমর্থন করেছেন তারা কিন্তু প্রথম থেকে বলে আসছেন যে এই ভদ্রলোককে আপনারা চিনেন না মানে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আপনারা চিনেন না ওনার সঙ্গে সোজা আঙ্গুলে খেয়ে উঠবে না উনি সারা দুনিয়া চড়ানো মানুষ অনেক যাকে বলা হয় আন্তর্জাতিক অঙ্গনের তিনি একজন খেলোয়াড় ফলে তাদের সঙ্গে তার সঙ্গে যদি আপনারা খেলতে যান পদে পদে আপনারা ছক্কা পক্কার মধ্যে পড়ে যাবেন একবার উপরে উঠবেন একবার নিচে নামবেন একবার ওই যে লডু খেলতে গিয়ে যে সাপের মাথার কাছে চলে যাবেন আবার লেজের নিচে চলে আসবেন আপনি ছক্কা পেলেন মেডিসিন ছক্কা কিন্তু মেরে মেরে আপনি গিয়ে উঠেন সাপের মুখে ফলে একেবারে টান দিয়ে আপনাকে লেজের মধ্যে নিয়ে আসবে তো রাজনীতিতে কখনো কখনো কাজ করে কখনো কখনো ছক্কা একেবারে পক্কা হয়ে যায় তো এরকম মানে পরপর তিনটা পক্কা হয়ে যায় আবার কখনো দেখা যাচ্ছে যে ছক্কা হলো গিয়ে আপনি সাপের মুখে পড়লেন এরকম রাজনীতিতে ঘটনা ঘটে তো সেই ক্ষেত্রে বিএনপির দুটো বৈঠক একটা হলো যে প্রধান উপদেষ্টা যখন তাদেরকে সময় দিচ্ছিলেন না তখনই তাদেরকে বোঝা উচিত ছিল আঙ্গুলে ঘে উঠবে না এখানে আন্দোলন লড়াই সংগ্রামের মাধ্যমে এই ভদ্রলোককে ফিল্ডে আনতে হবে এবং বৈঠকটা প্রধানমন্ত্রীর কার্যালয় হবে না অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয় হবে না এটা হবে বিএনপির অফিসে বন্ধ কোনো একটা জায়গাতে এর কারণ হলো এটা একটা ইন্টারিম সরকার তত্ত্বাবধায়ক নয় যাকলো বিএলপি যদি বলে যে এমন সাংবিধানিক ব্যক্তি নাই এটা নাই ওটা নাই অনেক কিছু বলতে পারে তো সেক্ষেত্রে যতক্ষণ যদি উনি এখন ক্যান্টমেন্টে যেতে পারেন উনি যদি আরো অনেক জায়গায় যেতে পারেন তো সেক্ষেত্রে বেগম জিয়ার ভাষায় বিএলপি এর অফিসিয়াল অফিসে যেতে তারা ও ফিরে কোথায় এই পরিস্থিতির সাথে তৈরি করতে করতে টানা করে তারা শুধু ক্রমাগত অপমান হচ্ছে অপমান হচ্ছে মিটিং এর জন্য তারা দাবি করছে দেখা করার জন্য সাক্ষাৎ প্রার্থী হচ্ছে আর বারবার প্রত্যাখ্যাত হচ্ছে কিন্তু এত কিছু হওয়ার পরেও তাদের লজ্জা সরম হলো না তারা গিয়ে আসিফ তারা বৈঠক করলো এই গেল লন্ডনে লন্ডনে ডক্টর মোহন ইউজ কেন গিয়েছিলেন কি জন্য গিয়েছেন একমত আল্লাহ জানেন আর তিনি জানেন যেটা আমরা দেখেছি যে ব্রিটেনের রাজা তাকে একটা পুরস্কার দিবেন সেই পুরস্কার আনার যেন তিনি গিয়েছেন এটার সঙ্গে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই এটা তার একান্ত ব্যক্তিগত পুরস্কার এবং এই কাজ করার জন্য রাষ্ট্রের কোষাগার থেকে হোটেল বাড়াই গেছে তিন কোটি টাকা আর অন্যান্য যাতায়াত যদি খরচ ধরেন তাহলে কত কোটি টাকা গেছে একমাত্র আল্লাহই জানেন তো এই টাকা নিয়ে গিয়ে তিনি সেখানে আরো অনেক কিছু করার চেষ্টা করেছেন তার মধ্যে অন্যতম ছিল ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করা সেটা তিনি পারেননি ওখানে আওয়ামী লীগের লোকজন একেবারে তার জীবনটাকে রীতিমতো বিপর্যস্ত করে দিয়েছে মিছিল করে মিটিং করে টিটকারি করে বদমাইশি করে তারপরে সে ডিম ছুঁড়ে তারপর শেষে আরো অনেক কিছু অভিনব প্রতিবাদ মানে উপর তারপর সেই হোটেলের সামনে দিয়ে বারবার চক্কর দেওয়া আবার সেগুলো দেখে পুলিশ ভি চিহ্ন দেখানো মানে ব্রিটেনের পুলিশ ভি চিহ্ন দেখানো এই নানা রকম ঘটনায় তিনি একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন তো সেক্ষেত্রে উম তারেক রহমান সাহেবের সঙ্গে তার যে বৈঠক এটাকে ধরে নেওয়া হয় তার জন্য চন্দ্র বিজয়ের ঘটনা তো এই যে পলিটিক্সটি ডক্টর মোহাম্মদ ইউনুস করেছেন শেষ সময়টিতে এবং সেই পলিটিক্সে তিনি একেবারে হান্ড্রেড টা হান্ড্রেড পার্সেন্ট পেয়েছেন অর্থাৎ তিনি তারেক রহমান সাহেবের সঙ্গে আনএক্সপেক্টেডলি একটা বৈঠকের আয়োজন করেছেন তারেক রহমান সাহেবকে তার হোটেলে আনতে পেরেছেন আর তারেক রহমান সাহেব যা পদত্যাগ দাবি করেছিলেন তাকে দাঁড়াই তিনি তাকে অভ্যর্থনা জানিয়েছেন সর্বশেষ তারেক রহমান সাহেব একটা বর্ডার লাইন দিয়ে দিয়েছিলেন যে দু হাজার ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে এবং তারেক রহমান সাহেব এই এত বড় কথা বলেছিলেন এই কথার পেছনে বন্ধুরাষ্ট্রের গ্রিন সিগন্যাল ছিল চীনের গ্রিন সিগন্যাল ছিল এরপর সেনাবাহিনীর গ্রিন সিগনাল ছিল তার দলের নেতাকর্মীদের গ্রিন সিগন্যাল ছিল এই সব সিগন্যালগুলো ব্রেক করে তিনি এটাকে নিয়ে গেলেন ফেব্রুয়ারিতে বা এপ্রিলে অর্থাৎ যেটা ইনু সাহেব চেয়েছেন সেটাই সেই লন্ডন বৈঠকে আলোচনা করব তাহলে ধরুন আপনি জিদ ধরেছেন গোল্লা শুট খেলার মধ্যে যে গোল্লার মধ্যে আছেন এখন গোল্লার বাইরে আপনাকে নিয়ে যাওয়া হয়েছে তো তার রহমান সেই গোল্লার বাইরে ডক্টর মোহাম্মদ ইউনুস অত্যন্ত সুকৌশলে তিনি নিয়ে যেতে পেরেছেন ফলে কি হলো ওই বৈঠকের পরে সবাই আত্মতুষ্টি অনুভব করলো আমি করিনি আমি ওই বৈঠক হওয়ার আগে বলেছিলাম যেটা বুমেরাং হবে আর বৈঠক হওয়ার পরে বলেছি এটা শুধু বুমেরাং হবে না আমি যতটা মনে করেছিলাম তার চেয়েতে বেশি বুমেরাং হবে জুলাই মাসে এসে সেই অবস্থাটা তৈরি হয়েছে এখন স্বয়ক তারেক রহমান সাহেব তিনি এই বৈঠকের উপর আস্থা হারিয়ে ফেলেছেন এর আগে এই বৈঠকে কি আলোচনা হয়েছিল তার একটা ইন্ডিকেশন ঢাকার জনতার মেয়র হিসেবে যে নগর ভবন থেকে যদি তার যে অবরোধ এটা তুলে নিতে হয় তাহলে লন্ডনে তার নেতার সঙ্গে কি কথা হয়েছে সেটা বাস্তবায়ন করতে হবে অথবা নেতা হুকুম লাগবে নেতার কাছ থেকে হুকুম আনতে হবে তাহলে দেখুন সেখানে যে আলোচনা হয়েছে সেটাও যেমন বাস্তবায়ন হয়নি আর এরশরাক সাহেবকে ওখান থেকে উঠিয়ে নেওয়ার জন্য তারা রকম সাহেব কোনো হুকুমের প্রয়োজন হয়নি এরশাক সেখান থেকে যেতে বাধ্য হয়েছেন পরিস্থিতি এমনই তৈরি করা হয়েছে একটা ব্যাপারে প্রাথমিক এবং আমি যেটি আগে ধারণা করেছিলাম যে সরকার একটা ব্রিদিং টাইম চাচ্ছে এবং জুলাই মাসটাকে তারা জুলাই এবং আগস্টের পাঁচ তারিখে সময়টাকে তারা যাচ্ছে এই সময়টাতে যে গোপালগঞ্জে যাওয়া এবং গোপালগঞ্জে যাওয়ার আগে এনসিপির সঙ্গে সরাসরি তারেক রহমানের কন্ট্রাডিকশান এনসিপির সঙ্গে সরাসরি বিএনপি কন্ট্রাডিকশান তারপর চরমনয়ের সঙ্গে বিএনপির সরাসরি কন্ট্রাডিকশন এবং তারেক রহমানকে টার্গেট করে এনসিপির ছাত্ররা সমর্থকরা তারপর চরমুয়েরপি সাহেব এবং জামাতের যত রকম নেতাকর্মী আছেন তারা ইন্টারনেটে মানে বেগম জিয়া শহীদ সিরাঞ্জিয়াউ রহমান এবং তারেক রহমান সাহেবকে নিয়ে একেবারে বক্তব্য

আসিফ আহমদ সজিব ভুইয়া তাদের যে লেভেল রয়েছে শাড়ি রয়েছে সেখান থেকে বিএনপি কে নামিয়ে আনা হয়েছে শাড়িকে চরমোনাই এবং এনসিপির নাহিদ সার্জিস মাহফুজ ওনাদের চাইতে আরো পর্যায়ে নিচের পর্যায়ে নিয়ে আনা হয়ে গেছে আছে গেল এখন এইভাবে পর্যটন সমাবেশের পরে কি হলো গালাগালিতে যারাই হচ্ছে তাদেরকে ট্রল হচ্ছে যে সাহেকে চরমনাইকে এইভাবে অশিক্ষিত এভাবে নিশাকল বলাকে ঠিক হয়েছে এগুলো নিয়ে যখন বিভেদ খুব তুঙ্গে তখন গোপালগঞ্জের ঘটনাটা ঘটে দেওয়া হলো এবং গোপালগঞ্জের ঘটনা ঘটে দেওয়ার পর যে কাজটি করা হলো। সেটি হলো পিএনপি এই ঘটনা নিন্দাবাদ জানাতে বাধ্য হলো আওয়ামী লীগের বিরুদ্ধে বিবৃতি দিতে বাধ্য হলো এনসিপি কে সমর্থন দিতে বাধ্য হলো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির এবং ছাত্র পাশাপাশি নজিরবিহীন ভাবে মিছিল করতে বাধ্য হলো এই হলো এই ঘটনা করে আবার একটা জায়গাতে ধামাচাপা দিয়ে বিএনপিটাকে পুরাপুরি নিউট্রাল করে দেওয়া হলো ধরুন আপনি একটা জেনারেল আছে আপনি একবার স্টার্ট দিচ্ছেন স্টার্ট নিতে নিতে না নিতে নিতে আপনি পাওয়ার খুলে ফেলছেন আবার একটু করে স্টার্ট দিচ্ছে তো বিএনপি কে আন্দামানে পাঠিয়ে দিল গালাগালি করে আন্দামান থেকে এনে আবার পল্টন জানলো পল্টন থেকে আবার তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দিয়ে তাদেরকে পুরো নিউট্রাল করে দেওয়া হলো যে বিএনপি যে আমার ভাই ভাই আমাদের মধ্যে বিভেদ নাই এরপরে উনিশ তারিখে বিএনপি যে জামাতের মহাসমাবেশ হল সবাইকে দাওয়াত দেওয়া হলো বিএনপি কে দেওয়া দেওয়া হয়নি সালাউদ্দিন খুব আক্ষেপ করে বললেন যে আমাদের কিন্তু দাওয়াতই দেয়নি উপরে ডিফিউজ ভিতরের ব্যাটারি খুলে নিলে একটা মেশিন যেভাবে একেবারে অকার্যকর হয়ে যায় বিএনপি ঠিক সেইভাবে অকার্যকর হয়ে গেল দাওয়াতই দেওয়া হয়নি তারপরে কি করলেন আমিরা জামাত অসুস্থ হয়ে গেলেন সারা দেশের জনমত আমির জামাতের পক্ষে এখন এই অবস্থায় বিএনপি কি করবে যাদেরকে দাওয়াত দেয় নাই তারা এই আমির যে আমাকে দেখতে যেতে বাধ্য হলে তার সঙ্গে গল্প যোগ করলেন ছবি তুলতে বাধ্য হলেন সবাই বললো যে না কাজ একটা হয়েছে বটে কিন্তু মধ্যে থেকে কি হলো বিএনপির যে এলাস্টি সিটি হয়েছে আপনি রাবার দেখেন না ছোট গল্প আমার রাবার পরে সে রাবারের প্যান্ট পরে বারবার টানাটানি করলে না ওটার আর সেই এলাস্টি সিটি থাকে না অর্থাৎ বাড়া কমার যে ইটা সেটা সংকোচন এবং প্রসারণ এই শক্তিটা থাকে ঢিল ঢিলে হয়ে যায় তখন ওইগুলোকে ওই ওই প্যান্ট আর ওই রাবার দিয়ে পাওয়া যায় না ওখানে দড়ি দিয়ে বেঁধে গ্রামের গুলি ছেলে সেই প্যান্ট গুলো করতো তো বিএনপির যেরকম একটা প্রসারণ সংকোচনের একটা স্বাভাবিকতা আছে এলাস্টিসিটি আছে তো এই কয়েকটা ধাক্কায় সেই কয়েকটা ধাক্কায় সেই এরশাকের মেয়রের যে দাবি মেয়র পদে বসানোর দাবি আদালতের রায় কার্যকর করার যে দাবি তার থেকে একেবারে আজকে বিশ তারিখ পর্যন্ত বিএনপি কর্তৃপক্ষ একশো বার টানা হয়েছে একশো বার ছাড়া হয়েছে একশো বার আন্দামান পাঠানো হয়েছে একবার আবার আনা হয়েছে একশোবার আশা দেখা হয়েছে আবার একশোবার নিরাশার মধ্যে ফেলে দিয়ে পুরো তার যে স্ট্যামিনা শক্তিমত্তা এটা মানে শূন্যতে নিয়ে আসা হয়েছে ফলে সকলের মধ্যে নিরাশার সেই হাহাকার সবার দেখবেন বড় বড় নেতাদের চেহারা নষ্ট হয়ে গেছে তাদের কথা এলোমেলো হয়ে গেছে কথার কোন নান্দনিকতা নাই ধারাবাহিকতা নাই হুঙ্কার নেই বড় বড় দীর্ঘশ্বাস এবং এখন তারা বিভিন্ন রকম চক্রান্ত হচ্ছে দলের বিরুদ্ধে দেশের বিরুদ্ধে নির্বাচন পেছানোর চক্রান্ত হচ্ছে এগুলো রুখে দিতে হবে তো এই কথাগুলো যখন এখন বলছেন অর্থাৎ বিশ তারিখ উনিশ তারিখে কথাগুলো বলছেন এই কথাগুলো তো লন্ডন বৈঠকের আগেই আপনাদের ভাবা উচিত ছিল রাজনীতিতে তো একবার কেউ ভুল করলে এটা আর দ্বিতীয়বার সেটা করা যায় না শেখ হাসিনা ধরুন শেষের দিকে যেমন তাকে কতগুলো রং সিদ্ধান্ত মানে সেই একটার পর একটা সিদ্ধান্ত তিন থেকে চারটা রং সিদ্ধান্ত তাকে শেষ করে দিল ওই রাজাকারের বাচ্চা কাচ্চা তারপরে কোর্টে প্রধান বিচারপতির একটা সিদ্ধান্ত নিতে দেরি হওয়া পনেরো দিন পরে সেই সিদ্ধান্ত তিনি নিলেন কিন্তু এই পনেরো দিনটা সর্বনাশ হয়ে গেল তো এরকম অনেক কিছু রয়েছে অনেক কিছু রয়েছে যেগুলো যদি আজকের কাজটা যদি কাল করেন তাহলে আর থাকে না তো কাজী বর্তমানে যে জমানাটা সেই জমানাতে বিএনপি যে ট্রেনটা মিস করেছে রাজনৈতিক সুযোগের যে ট্রেনটা মিস করেছে তাতে স্পষ্টতে মনে হচ্ছে যে লন্ডন যে বৈঠক সেই বৈঠকটি বিএনপির জন্য বোমেরান হয়ে পড়েছে এখন বিএনপি এটা কিভাবে কাটিয়ে ওঠে সেটি দেখাবে সে আল আমাদের সবাইকে হেদায়তুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুলি আবার